ভাই একটু সমস্যা হয়ে গেল, মনে করেন যার জন্য পিজাটা অর্ডার করছি, রুমের দরজা আটকে ঘুমাইতেছে, খুলতেছে না। আর কি করবো? আর এক কাজ করেন আপনি, ধরেন এটা কি এগারো নম্বরে দেওয়া? সরি ভাই, তাহলে মনে হয় একটু ভুল হয়ে গেছে। আপনি কি এগারো নম্বরে গেছিলেন?
না না না, আমি তো অ্যাড্রেস দিতে পারছি।
অ্যাড্রেস দেখে আসছেন না? আচ্ছা একটু দাঁড়ান, হ্যাঁ আপনি এখানে একটু দাঁড়ান, হ্যাঁ একটু দাঁড়ান, এখানেই দাঁড়ান। ভাই একটু সমস্যা হয়ে গেল, মনে করেন যার জন্য পিজাটা অর্ডার করছি, রুমের দরজা আটকে ঘুমাইতেছে, খুলতেছে না। আর কি করবো? আর এক কাজ করেন আপনি, ধরেন এটা, এটাও ধরেন, এটা আজকে আপনিই খায় ফেলেন। আপনার বাসা কোথায়?
আমার বাসা দশ নম্বর
দশ নম্বর সেক্টরে। কে কে আছে বাসায়?
বাসা আছে আমার দুইজন বন্ধু,
রুমমেট আছে না? তাহলে আজকে আপনি বাসায় যেয়ে এটা আপনি আপনিই খায় ফেলেন। এখন আমি মনে করেন যে ওই ওরে উঠাইতে পারবো না, ঘুমাইতেছে, যার জন্য নিছি, আমার ছোট বোন, ঠিক আছে? সমস্যা নাই, এটার পে আমি আপনারে করে দেবো নে, সমস্যা নেই। হ্যাঁ আপনি ফ্যামিলির সাথে আজকে খায় ফেলেন। কি নাম বললেন আপনার ভাই?
নাদিম।
নাদিম ভাই না? আচ্ছা আচ্ছা, নাদিম ভাই, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আর ফ্যামিলি আমার পাঁচ ভাই বোন আর মা বাবা।
মা বাবা আর পাঁচ ভাই ভাই বোন না? আপনি এই এই করেন, আপনি পড়াশোনা করেন না?
বাবা সময় ইন্টার
কোথায়? ইন্টার ফার্স্ট ইয়ার। কোথায় এটা?
এটা হচ্ছে ভাই বরিশালে।
বরিশালে। তো ওইখানে থেকে এইখানে কিভাবে পড়াশোনা?
ওখানে আমি ভর্তি হয়েছি আর কি বিএম শাখায়, যাই পরীক্ষা দিয়ে।
বিএম শাখায় না? আচ্ছা আচ্ছা, তো যাই শুধু পরীক্ষাটা দেন না? আর এই যে ডেলিভারি করে চলেন মনে হয় না?
হ্যাঁ, মাসে আমি যাই হবে
আপনি দুপুরে খাওয়া দাওয়া করছেন?
দুপুরে খাওয়া দাওয়া করে বেরিয়েছি, আমি বাইরে একটু
একটা বাজে বেরিয়েছেন না? যাই হোক, আপনি আমার আমার হয়তোবা যার জন্য নিছি তার কপালে নাই। আপনি জিনিসটা আপনি রুমমেটদের সাথে বা আপনি একা হোক বাসায় যেয়ে খায়েন, ঠিক আছে? আমি বিল আপনারা দিয়ে দিতেছি। কত আসছে বিল?
ষাট টাকা,
হ্যাঁ দেখেন তো কত আসছে।
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা না? ঠিক আছে, সমস্যা নেই, আমি বিল দিয়ে দিতেছি আপনাদের। নেন, এটা হচ্ছে আপনার বিল, ঠিক আছে? খাবারটা আপনি খায়েন আর এই টাকাটা আপনি রাখেন, এটা আমি আপনার বড় ভাই হিসেবে দিছি, ঠিক আছে? ঠিক আছে, তাহলে যান, খাওয়া দাওয়া করেন আর ভালো থাকেন, দোয়া করেন ভাইয়ের জন্য, ঠিক আছে? ঠিক আছে।